আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ থেকে। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যে সিরিয়াস বিষয় নিয়ে আলোচনা করতে চাই যে বাংলাদেশ দল বিশ্বকাপে তাদের প্রথম ম্যাচ যেই ফিল্ডে খেলবে, যেই মাঠে খেলবে, প্রথম ম্যাচে মুখোমুখি হবার আগে বাংলাদেশ দল হয়তো that that much unlucky, যেটা চান্সটা খুব বেশি এখন পর্যন্ত সেই আপডেটটাই আমরা পাচ্ছি যে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে গিয়ে প্রপারলি অনুশীলনের একটা সেশন অনুশীলনের হয়তো সুযোগটা নাও পেতে পারে। বাংলাদেশের ম্যাচ রয়েছে সাত তারিখে এবং ছয় তারিখে রয়েছে পাকিস্তানের খেলা। সো চান্সেসটা আগের দিন লিমিটেড হয়ে যায় এবং যেহেতু যেই জায়গাটায় টিম টাইগার্স প্র্যাকটিস করবে, ব্যাটিং নেটসগুলো রয়েছে, কর্দমাক্ত হয়ে আছে এখনো এখানকার টেক্সাসের বৈরী আবহাওয়ার জন্য Team Tigers they are in a problematic situation. যেহেতু গ্র্যান্ড প্রেরিতে অনুশীলনের সুযোগটা হচ্ছে না অনেকটা প্রকৃতির বাধার কারণে এবং অনেকটা বাংলাদেশ দলের আলস্যের কারণে, কারণ বাংলাদেশ দল গেল সতেরো আঠারো দিনে মাত্র চারটা সেশন ফুল টিম নিয়ে চন্ডিকা হাথুরু সিং এ, ক্রিকেটাররা তো অনেক গালি খান, অনুশীলন করিয়েছেন বা করেছেন, সেই দলটা এখন প্র্যাকটিস ওয়াইজ একটা বাজে সিচুয়েশনে রয়েছে, এটা স্বীকার করতে হবে। আপনি যেই ফিল্ডে খেলবেন সেখানটায় আপনি ম্যাচের আগে কবে অনুশীলন করতে পারবেন, আদৌ পারবেন কি পারবেন না, সেই অবস্থাটা যখন তৈরি হয় এটা খুব দুঃখজনক। এবং এটা যত বড় ক্রিকেটারই হোক, ওই টাইগার উডস যখন তিনি তার গল্ফ কোর্সে নামেন তার আগে প্র্যাকটিস করে নেন, এটা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। সেকেন্ড পয়েন্ট যেটা, যিনি আসলে এই প্র্যাকটিস ম্যাকটিস নিয়ে আসলে মাথা ঘামান না, মানে একদম পুরো চিল মুডে থাকেন, ইয়ো ইয়ো মুড না, চন্ডিকা হাথুরু সিং এ, যিনি বাংলাদেশ দল ভারতের বিপক্ষে যখন মুখোমুখি হয়েছিল নাসাউ কাউন্টি ক্রিকেট গ্রাউন্ডে, এবং রাহুল দ্রাবিড় যিনি এই বিশ্বকাপের পর দায়িত্ব ছেড়ে দিবেন ভারতীয় কোচ হিসেবে, সেই দ্রাবিড় যখন সিরিয়াস থাকেন, যখন তিনি ছুটে যান যে ওখানকার উইকেটটা কেমন একটু বোঝার জন্য, চন্ডিকা হাথুরু সিং এর একটা বারের জন্য সময় হয় না সেখানটায় যাবার, চন্ডিকা হাথুরু সিং এর সিরিয়াসলি সেই সময়টা হয় না যে দলের ক্রিকেটারদেরকে মোবিলাইজ করতে হবে, প্র্যাকটিসে রাখতে হবে, সেশন দিতে হবে, সবাই যেন আসে সেটা এনশিওর করতে হবে, এবং যেহেতু দলটা খারাপ করছে, যারা খারাপ করছে পার্টিকুলারলি তাদের সেই স্কিলের সমাধান দিতে হবে। সেই চন্ডিকা হাথুরু সিংকে অবজার্ভ করার জন্য প্রায় চল্লিশ ঘন্টা বাসা থেকে বের হওয়া, তারপরে হচ্ছে দুবাই ট্রানজিট হয়ে নিউ ইয়র্ক হয়ে ডালাসে পৌঁছে সরাসরি এই মুহূর্তে যে ইন্ডোর স্টেডিয়ামটাকে বা ইন্ডোর কমপ্লেক্সে বাংলাদেশ দল প্র্যাকটিস করছে সেখানটায় চলে এসেছেন ক্রিকেট বোর্ডের শীর্ষ দুই কর্তা। একজন হচ্ছেন ক্রিকেট অপারেশনস, যিনি আসলে বা যেই ডিপার্টমেন্টটা আসলে ক্রিকেটারদের এবং কোচিং স্টাফদেরকে দেখভালের সাথে ওতপ্রোতভাবে সিরিয়াসলি জড়িত, জালাল ইউনুস চেয়ারম্যান সেটার। আরেকজন হচ্ছেন সিলেকশন কমিটির চেয়ারম্যান কাজী আশরাফ হোসেন লিপু। এমন একটা অবস্থা হয়েছে যে গেল কদিনে, আপনারা তো আমাকে অনেক গালিগালাজ করেন, এই যে প্র্যাকটিসে অনীহা, প্র্যাকটিস করতে চান না ক্রিকেটাররা, ক্রিকেটাররা গালি খান। আমি ভাই ক্রিকেটারদের পক্ষে, ক্রিকেটারদেরকে গালি দেওয়ার সুযোগ নেই। ধরেন আমি কোচ বা আপনি কোচ, একটু বোঝার চেষ্টা করবেন, আমি যদি প্ল্যান করি যে আমার টিমকে নিয়ে আমি অমুক অমুক ডেটসে দুই তারিখে, পাঁচ তারিখে, সাত তারিখে আমি প্র্যাকটিস করব, ফুল সেশন প্র্যাকটিস করবো, they have to be available there. কোনো ক্রিকেটারের সাধ্য আছে, সে যত বড় ক্রিকেটার হোক আর যত ছোট ক্রিকেটার হোক, যে স্যার আমি প্র্যাকটিস করবো না, ভাই আমি প্র্যাকটিস করবো না, আমি যেতে পারবো না, আমি রুমে ঘুমায় থাকবো, আমি সুইমিং পুলে সাঁতার কাটবো, সুযোগ আছে?
আমরা ক্রিকেটারদের গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছি, কে কোথায় গেছে দাওয়াত খাইতে, কে কার বাসায় ক্রিকেটারদেরকে ডেকে নিয়ে গেছে, আমরা গোষ্ঠী উদ্ধার করে দিচ্ছি, কে কোথায় সংবর্ধনা নিয়েছে। ভাই, ক্রিকেটাররা প্র্যাকটিস করবে কি করবে না এই ডিসিশনটা তো ক্রিকেটাররা নেবে না। বাংলাদেশ হলে যে মুশফিকুর রহিম চলে গেল ইচ্ছা মতো, সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত প্র্যাকটিস করলো মিরপুরে হোম অফ ক্রিকেটে, আমার প্রিয় নাসির ভাই যিনি বল থ্রো করেন এবং খুব বিখ্যাত, উনি হচ্ছে তাকে হেল্প করলো। Not like that. Sohel ভাই এরপরে হচ্ছে রিকভারি সেশনে মুশফিক ভাইকে মাসাজ করে দিল। Not like that. Whenever you are playing the World Cup, you have to be in a system and your coaching panel, they must make some plan regarding your practice. In that case, আমার কোচিং স্টাফের সদস্যরা তারা যখন ওই যেখানটায় খেলা হবে প্রস্তুতি ম্যাচ, সেখানকার উইকেট দেখার ইচ্ছা পোষণ করেন না, সময় হন না, ক্রিকেটারদের প্র্যাকটিস শিডিউলটা তারা আসলে প্রপারলি তৈরি করেন না, প্রোভাইড করেন না। আঠারো দিনের মধ্যে চার দিন মাত্র ফুল টিম নিয়ে প্র্যাকটিস করাটাকে তারা এনাফ মনে করেন। ঠিক তখন ক্রিকেটারদের গোষ্ঠী উদ্ধার করাটা আসলে কতটুকু যৌক্তিক? সাকিব আল হাসানের গোষ্ঠী উদ্ধার সবাই করছে, কতটুকু যৌক্তিক? আপনারা সবাই আমাকে হেটার্স বলেন। সাকিব আল হাসানকে নিয়ে আসলে নেগেটিভ অনেক আলোচনা হয়, আমিও করি, স্বীকার করি। বা সবচেয়ে বড় সত্য যেটা, বাংলাদেশি ক্রিকেটের সবচেয়ে বড় পোস্টার বয় তো তিনি। অযাচিত ভাবেও তো তাকে সমালোচনা করা হয়, যেটাতে সাপোর্ট করার সুযোগ নেই। সাকিবের বোন হচ্ছে জুয়া খেলে বেড়ায়, কি কি করে, মিথ্যা নিউজ বাংলাদেশ সবাই করেছে, আমি Riasad Azim করিনি, নিউজটা সত্য ছিল না। যাই হোক, সেই আলোচনা অন্য আলোচনা। এই যে সাকিবদেরকে নিয়ে, মাহমুদুল্লাহ রিয়াদদেরকে নিয়ে সমালোচনা হয়, এটাকে আসলে সাপোর্ট করে কতটুকু? চন্ডিকা হাথুরু সিং এর দিকে কেউ আঙুল তোলে না। চন্ডিকা হাথুরু সিংরা বাংলাদেশকে ওয়ানডে বিশ্বকাপে ডুবায়, তখনও কেউ আঙুল তোলে না। আজকে এখানটায় যখন জালাল ইউনুস এসছেন এদের সিচুয়েশনটা দেখার জন্য, এবং গাজী আশরাফ হোসেন লিপু যখন এসছেন এই সিচুয়েশনটা দেখার জন্য, তখনও চন্ডিকা হাথুরু সিং মোটামুটি রিল্যাক্টেন্ট। যেই নেটে রিয়াদ ব্যাট করছিল, একবারের জন্য মাহমুদুল্লাহ রিয়াদ যখন ব্যাট করছিল ওই নেটে হাথুরু সিংহে গিয়ে দেখার চেষ্টা করেননি how actually he is making his preparation. Seriously, ফুটেজে আপনারা হয়তো দেখছেন রিয়াদ ভাই একা একা ব্যাট করছেন, দু একজন বল বল করছেন। চন্ডিকা হাথুরু সিংহে তিনি একটা বল নিয়েছেন, একটা ইয়ের মধ্যে বলটা ঢুকাইছেন, একটু পরপর ওই বল মারছেন। জালাল ভাই, লিপু ভাইরা খুব মনোযোগ দিয়ে দেখছেন যে এইভাবেই বলটা মারতে হয়। আমাদের শ্রীলঙ্কান কোচ বলটা নিচ্ছেন, বলটা নিয়ে এভাবে ডিল মারছেন এবং একজন ব্যাটসম্যান ব্যাট করছেন। নাজমুল শান্তকে বল করছিলেন তিনি, হয়তো সেটাও ফুটেজে দেখছেন। এই কাজ কি তার? এখানটায় নেটের অভাব নেই, মোটামুটি সাত আটটা নেট, প্রত্যেকটা নেটে কম বেশি ক্রিকেটাররা ব্যাট করছেন। সাকিব আল হাসান একটা দীর্ঘ সময় বোলিং মেশিনে প্র্যাকটিস করেছেন, স্পিড কম বেশি করেছেন। কোচ এই জিনিসটা দেখবে না? সাকিব আল হাসানের তুলনামূলকভাবে ব্যাটিং ওয়াইজ পারফরমেন্সটা ভালো না, আমার তো দরকার সাকিবকে ফর্মে ফেরানো। কোচ এটা দেখবে না? কোচ দেখে না ভাই। কোচের কাজ হচ্ছে বল থ্রো করা, কোচের কাজ যেন বল থ্রো করা, এবং সেই হিসাবে আমাদের নাসির ভাই বাংলাদেশ দলের হেড কোচ, যিনি আসলে থ্রোয়িং এর মূল ভূমিকায় থাকেন।
চন্ডিকা হাথুরুসিংহের এই অ্যাক্টিভিটি তারা দেখেছেন, বাংলাদেশ থেকে যারা এসেছেন তারা দেখেছেন, এবং কতটুকু আসলে এটা যে আসলে তার প্রপার কাজ না সেই ব্যাপারে তাদের বোধোদয় হয়েছে আমি জানি না। আমি জিজ্ঞেস করবো জালাল ভাই যেদিন প্রশ্ন করব, সুযোগ তো হবে নিশ্চয়ই, ডালাসে তিনি কথা বলবেন বা নিউ ইয়র্কে কথা বলবেন, আমি জিজ্ঞেস করবো যে এই যে বল থ্রো করে এটা তার কাজ কিনা। জালাল ভাই টেকনিক্যাল উত্তর দিবেন এবং সেটার জন্য আমি আগে থেকে ওনাকে ক্লু দিয়ে রাখলাম যে এই প্রশ্নটা আমি করবো। ইন্টারেস্টিং আরেকটা ঘটনা ঘটেছে, খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে লিটন কুমার দাস, যার নিজের ফর্মে ঠিক নেই, তিনি নিজের প্র্যাকটিসটাকে কিছুটা অফ রেখে সাকিব আল হাসানকে মোটামুটি পরামর্শ দিতে গেছেন। সাকিব যখন নিজের মতো করে প্র্যাকটিস করছেন, দেখেছি আমরা যে Liton Kumar Das is very serious, এবং লিটন কুমার দাস এখানে পরামর্শ দেওয়ার চেষ্টা করছিলেন। যাই হোক, লিটন কুমার দাস তার মতো করে করছেন, কিন্তু বিতর্কের জায়গা যেটা তৈরি হয়, বিতর্কের জায়গা যেভাবে তৈরি হয়, সেটা কিন্তু বাংলাদেশ দলের একটা বড় ধরনের ডিবাকলে ফেলার জন্য যথেষ্ট। বাংলাদেশের ডালাসে এর আগে ছিল, কম বেশি প্র্যাকটিস করেছে, এবার আসার পর একটা বড় ধরনের অনীহা। লাস্ট যে সেশনটায় আমরা দেখেছিলাম এই দিনের আগে তাসকিন আহমেদ একাই প্র্যাকটিস করেছেন। তাসকিন আহমেদের সাথে কারা কারা আসবেন সেই জায়গায় হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে তিনি প্রয়োজন বোধ করেননি যে আরো দু চারজন ক্রিকেটারকে তিনি নিয়ে আসেন। লিটন কুমার দাসকে তিনি নিয়ে আসবেন, নাজমুল হোসেন শান্তর ফর্ম ভালো না, তাকে নিয়ে আসবেন, সাকিব আল হাসান যদি থাকেন সাকিব আল হাসানকে নিয়ে আসবেন। একজন কোচের যখন এই সিচুয়েশন হয়, একজন কোচ যখন তার পরিকল্পনা, তার বিতর্কিত প্ল্যানের মাধ্যমে পুরো দলটার ফিউচারটাকে নষ্ট করে দেন এবং তাকে জবাবদিহি করার ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ড সবসময় একটা রিলাক্টেন্ট ভূমিকায় থাকেন, তখন তিনি এই কাজটা করবেন। লাস্ট ওডিআই ওয়ার্ল্ড কাপে বাংলাদেশকে তিনি ডুবিয়েছেন, ব্যাটিং অর্ডারে উলট পালট করেছেন, এবারও একই কাজ করার চেষ্টা করেছেন। প্রথম ম্যাচ যেটা ইউএস এর বিপক্ষে, সেখানটায় তানজিদ তামিম নাই একাদশে। এই যে ঘটনাগুলো ঘটছে, অফ ফর্মে ক্রিকেটারকে সুযোগ দেয়া, ইনফর্ম ক্রিকেটারকে সুযোগ না দেয়া, ব্যাটিং অর্ডারে বারবার চরকি যেভাবে ঘুরে সেভাবে ঘোরানো, এগুলো কি ভাই একটা বিশ্বকাপ দলের লক্ষণ? বাংলাদেশ দলটা বিশ্বকাপ খেলতে এসেছে। উনিশশো সাতানব্বই সালে যখন প্রথমবার বিশ্বকাপ খেলার সুযোগ পায়, আইসিসি ট্রফি আমরা জিতি, আকরাম খান ক্যাপ্টেন, হাসিবুল হোসেন শান্তর পায়ে লেগে বলটা চলে গেল এবং তারপরে সেই লেগ বাই থেকে খালেদ মাসুদ পাইলট হাসিবুল হোসেন শান্ত লাস্ট রানটা নিল। ওয়ান সিক্সটি সিক্স যে টার্গেটটা ছিল সেটা বাংলাদেশ অ্যাচিভ করলো। সবার চোখে পানি, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ খেলবে। এখন বাংলাদেশ রেগুলার ওয়ার্ল্ড কাপ খেলে। ক্রিকেটারদের সেই আবেগটা কি কাজ করে না? কর্তাদের সেই আবেগটা কি কাজ করে না? কত কাঠখড় পোড়ানোর পর বাংলাদেশের আজকের ক্রিকেটের এই অবস্থান আমরা কেন যেন ভুলে যাচ্ছি। চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের ক্রিকেটের কেউ না, জালাল ইউনুসরা অনেক কিছু, লিপু ভাইরা অনেক কিছু, ক্রিকেটাররা অনেক কিছু। সেই বোর্ডটা কবে হবে? সবাই ভালো থাকবেন।